সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে নতুন একটা জায়গায় চলে এসেছি এবং আজকে কিন্তু রাশিয়ানদের সাথে মাছ ধরতে চলে এসেছি। তারা আমার ইউটিউব চ্যানেলটা দেখে তারা আমাকে বলছে যে আমার সাথে নাকি তারা মাছ ধরবে। তো গত শনিবার আসার কথা ছিল, আমি অসুস্থ কারণে আসতে পারিনি, তা আজকে চলে এসেছি। আমাদের সাথে দুইটা রাশিয়ান ভাই রয়েছে, এই যে এক বসে আছে আর এই যে আমাদের আছে। আমাদের সাথে রয়েছে আমাদের প্রাণপ্রিয় ভাই কিরণ ভাই, সে কিন্তু একদম লাস্ট পয়েন্টে বসছে। আজকে কেমন মাছ ধরা দেখাবো? আসলে লাইভ যদি একটা হিট দেখাতে পারি তাহলে তো কোনো কথাই নাই। আজকে চিন্তা করছি একটা লাইভ হিট দেখানোর, খুবই মানে আপনার কাছে প্রত্যাশা যে আমি লাইভ করতে করতে একটা মাছের হিট পাবো। কিন্তু এখানে যে পরিমাণে মাছ দেখা যাচ্ছে সত্যি অবিশ্বাস্য মাছ, মানে তারপর পানির মধ্যে থাকে আসলে কত বড় মাছ আইডিয়া করা যায় না, কিন্তু নদীর মাছ তারপরেও কিন্তু উপর থেকে একটা ধারণা করা যায়। কিন্তু যে মাছগুলো আমরা দেখতে পাইছি একটা মাছও মানে 5 কেজির নিচে একটা মাছও নেই। কিন্তু হুইল ফেলে রাখছি। মাছ পাইছেন লিখেছেন, মাছ পেয়েছেন না? এখন মাছ পাইনি, কিন্তু ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আমরা মাছ পেয়ে যাব। এম আর লামিম লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অমিত হাসান লিখেছেন এটা কোন পয়েন্ট ভাইয়া? এটা ঈশ্বরদী চলে এসেছি। আর ঈশ্বরদীর কিন্তু এটা, এ আলামিন ভাই, ঈশ্বরদীর এটা কোন পয়েন্ট নামে পরিচিত? এটা কি যেন বলে ওই যে আপনার ইয়ে, আলামিন ভাই, পল্টন। আমরা ঈশ্বরদী, এটা কোন থানার মধ্যে পড়ছে? ঈশ্বরদী থানায় তো, ঈশ্বরদী থানার মধ্যে তো পড়ছে। ঈশ্বরদী পল্টনে চলে এসেছি, অর্থাৎ হার্ডিঞ্জ ব্রিজ থেকে আপনার উত্তরে আসতে হবে, হার্ডিঞ্জ ব্রিজ থেকে উত্তরের দিকে আসতে হবে। এটা পল্টন নামে পরিচিত জায়গাটা। নাটোর থেকে দেখছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লামিম দেখছেন নাটোর থেকে, অসংখ্য ধন্যবাদ। ভিডিও বোঝা যাচ্ছে না, এমডি মুজাহিদ লিখেছেন ভিডিও বোঝা যাচ্ছে না, হয়তো নেটওয়ার্ক প্রবলেম নয়, নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো ভিডিওটা একটু সমস্যা হতে পারে, কারণ নদীর ধারে তো আপনার সাধারণত খুবই কম নেটওয়ার্ক থাকে, এই জন্য হয়তোবা ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আমরা আজকে এসেছি রাশিয়ানদের সাথে মাছ ধরতে। আসলে আজকে কেমন মাছ ধরা দেখাতে পারবো আমি জানি না, কিন্তু আমরা সকালে এসেছি, আমরা রাত 8টা 9টা বা 10টা পর্যন্ত, সর্বোচ্চ 10টা পর্যন্ত এখানে থাকবো। দেখি যদি মাছ হিট হয়, মাছ হিট হোক আর না হোক, আমরা মূল ভিডিওতে কিন্তু মানে ইউটিউবে থেকে সম্পূর্ণ ভিডিও আসবে, কোন প্রসেসিংয়ে মাছ ধরলাম, আসলে কিভাবে মাছ ধরে। অলরেডি রাশিয়ানদের সাথে আমার অনেক কথা হয়েছে, তারা কিভাবে মাছ ধরছে, কি করছে, বা তারা সর্বোচ্চ কত বড় মাছ ধরছে, তাদের দেশের বাড়িতে কিভাবে মাছ ধরছে, কত শীত পড়ে, তাদের ওয়াইফের সাথে কথা বললো, সেগুলো দেখালো। তারা খুব মাছ ধরতে পছন্দ করে। ঘোলা ঘোলা, একটু ঘোলা ঘোলা হবে মুজাহিদ ভাই, একটু ঘোলা ঘোলা হবে কারণ নেট প্রবলেম, তারপরেও লাইভে এসেছি। লামিম লিখছেন, ভাই আপনার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হচ্ছে পাবনা সদরে। পাবনা সদরে। আমি কিন্তু পাবনা ঈশ্বরদীতে চলে আসছি আজকে। আর এই পয়েন্টে দারুণ একটা পয়েন্ট, যারা অভিজ্ঞ শিকারী, যারা ব্লকে মাছ ধরতে পছন্দ করেন, যারা অভিজ্ঞ শিকারী, তারা এই পয়েন্টে আসতে পারেন। এই পয়েন্টটা নিঃসন্দেহে ভালো একটা পয়েন্ট। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। যদি আমার জানা থাকে অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। প্রথম থেকে এসেই কিন্তু এখানে যে পরিমাণে মাছ দেখতে পাইছি, মানে অবিশ্বাস্য। আমি অর্থাৎ এই বছরে 2025-এর এই পয়েন্টটাকে আমার দেখা সেরা পয়েন্ট। ফিশিং উইথ সিয়াম লিখেছেন, হাই দিছেন, হাই ভাইয়া। ফিশিং উইথ সিয়াম হচ্ছে আমাদের, মানে ধরতে গেলে আমার 10টা ভক্ত, অর্থাৎ আমার 10টা ভালো সাবস্ক্রাইবারের মধ্যে ফিশিং উইথ সিয়াম একজন, অর্থাৎ লাইভে সে।